ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്, ഈദ് മുബാരക്।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবার ঈদটা অনেক বেশি ভালো কেটেছে। কে কিভাবে ঈদটা কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে সেমাই নিয়ে আসছে। আর আজকে হচ্ছে এই চাঁদ রাত নিয়ে আসছিল আর কি। আর আমি হচ্ছে পায়েস বানাবো। পায়েস বানানোর জন্য কি কি রেডি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো আর কি। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। ঈদের দিন হচ্ছে কি কি রান্না বান্না করলাম সেটাও শেয়ার করছি। এখানে এই তো চিনি, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে দুধ। এই তো এই সময়টা আবারও দেখিয়ে দিলাম। যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও যখনই ছাড়বো আপনার মোবাইলে পৌঁছে যাবে, অবশ্যই সময় করে দেখে নিতে পারবেন। এই তো এগুলো দিয়ে পায়েসটা রান্না করবো। আর সেমাইটা এখন রেখে দিয়েছি। এখানে ওই কি বলে চার লিটার দুধ, তারপরে হচ্ছে ওই এখানে এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম সাথে। কি কি দিলাম না দিলাম এগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এই তো দেখতে পেরেছেন কিভাবে পায়েসটা রান্না করছি। আর এখানে হচ্ছে পেস্তা বাদাম আর হচ্ছে কাঠবাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই তো চামিচ আর ওয়ান টাইমের যে কাপগুলা সেগুলো নিয়ে আসছে আমার হাজবেন্ড। ভাবলাম এগুলোতে রাখলে একজন একজন করে খেতে পারবো সবাই, এই জন্য এখন আজকে হচ্ছে আধ রাতে হচ্ছে এগুলো বানিয়ে মানে ফ্রিজে রাখবো। তারপরে সকালবেলা কুরবানি হওয়ার পর হচ্ছে এই যাতে খাওয়া যায় আর কি, সবাই খেতে পারি। এই তো পায়েসটা রান্না করা হয়ে গিয়েছে অলরেডি, এরকম হয়েছে দেখতে। আর এখানে সবগুলা কাপে ঢেলে নিব, অলরেডি ঢেলে নিয়েছি।
আর উপরে একটু ডেকোরেশন করে দিব। এখানে হচ্ছে অনেকগুলা হয়েছে, বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে দিলে ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো রান্না করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি আমি হচ্ছে অত মিষ্টি জিনিস অত পছন্দ করি না, খুব কমই খাই। আর এখানে হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি, অল্প স্বল্প করে রান্না করেছি। আর আমার মেয়ে আর আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে পায়েস খেতে। আর সেমাইটা রান্না করবো না, কারণ পায়েস আর নুডলস দিয়ে হচ্ছে অলরেডি খাবো। আর আমার হাজবেন্ড আর আমার ছেলে হচ্ছে অলরেডি নামাজ পড়তে গিয়েছে, আর হচ্ছে কবরও জিয়ারত করতে গিয়েছে, কারণ আমার শ্বশুর আব্বু মারা গিয়েছে দুই বছর হলো। অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। আর এগুলো হচ্ছে উপরে দিব, সবার জন্য নিয়েছি। আর এই তো আমার ছেলে অলরেডি নামাজ পড়ে চলে আসছে, আর এখন একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। পাঞ্জাবিটা দেখতে সামনাসামনি অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে অতটা বোঝা যাচ্ছিল না কেন জানি। আর অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর আমার মেয়ে এখনো ঘুমাচ্ছিল, এই জন্য ওকে আর ভিডিওতে আনতে পারিনি, পরবর্তীতে আনবো। আর এই তো পায়েস খাচ্ছে আসার পর, নামাজ পড়ে আসার পর, কবর কবর জিয়ারত করার পর আসলো। আর ওইদিকে হচ্ছে আমাদের কুরবানি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর ওইটার আপনাদের মাঝে শেয়ার করি নাই। আর এই তো আমার ভাবি হচ্ছে খিচুড়ি রান্না করেছে, সাথে হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্ত অলরেডি কিছু বাসায় পাঠাইছে যাতে রান্না করে আমরা খেতে পারি। এই তো আয় হায়, এখন খুচরুনি বেঁকা হয়ে গিয়েছে, কি একটা অবস্থা জানেন না। লাড়া দিতে গিয়ে আমি আর ভাবি হাসতে হাসতে শেষ, কি আর বলবো। যাই হোক, আগে একটু বেঁকা ছিল, পরে একটু নাড়া দেওয়াতে বেঁকা হয়ে গিয়েছে। আর এখন এটা নিয়ে নিয়েছে যাতে নাড়া দেওয়াতে একদম ইজি, ইজিলি নাড়া দেওয়া যায়। আর এই তো গরুর গোস্তটা হয়ে যাচ্ছে।
টাটকা টাটকা গরুর গোস্ত খেতে অনেক ভালো লাগে, আর কুরবানির গরুর গোস্ত হচ্ছে আলাদাই একটা মানে মজাদার লাগে, ভালো লাগে খেতে। আর আমি আর আমার ছোট যা হচ্ছে বট আর বা ভুড়ি যেটাই বলেন না কেন, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার করতে অনেক বেশি মানে দেরি হয় আর সময় নিয়ে করতে হয়, আস্তে আস্তে করতে হয়, গরম পানিতে চুবিয়ে তারপরে আর কি করতে হয়। এখানে আমরা দুজনে আর কি করে নিচ্ছিলাম। এখন আবারও চলে আসলাম দেখার জন্য। আর আমার আমি তো ভুঁড়ি নিচ্ছিলাম, আমার বড় ভাবি হচ্ছে অনেক হেল্প করেছে ভিডিওটা করার জন্য, কারণ দেখা গেছে একদিকে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করলে ইজিলি কাজকর্মগুলো সব হয়ে যায় সবাই। আর এই তো গরুর গোস্তটা হচ্ছে, আর হবে একটু। আর আমাদের সবসময় হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে, কিন্তু আজকে হচ্ছে নরম খিচুড়িটা রান্না করা হয়েছে। খেতে আসলে অনেক মজা হয়েছে। যাই হোক, এই তো গরু মরু একদম কেটে কুটে একদম রেডি করা হয়েছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি। কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি। কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, হ্যাঁ কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
যাই হোক, আমার মেয়ে উঠে পড়েছে। এখন হচ্ছে ওকে রেডি করে গোসল করে ফ্রেশ করে তারপরে হচ্ছে এখন পায়েস দিলাম। আর সে ছোট মানুষের জন্য আর ওকে আর জাগানো হয়নি। এই তো ছেলে মেয়ে দুজনে রেডি।
ছেলে মেয়ে ভালো।
এই আমার বেবি। যাই হোক, তারপরে হচ্ছে এই তো পায়েস খাচ্ছিল। বলো সালাম দাও মা,
সালাম দেখি।
বলো আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ বলবো না।
বলবে না?
এই পাশে হচ্ছে কলিজা ফ্যাপসা এগুলো হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে বড় যা। তারপরে এখানে এগুলো হলে হচ্ছে ছোট ছোট করে কেটে মেটে নিবে। আর এই তো মাংস মানে ঘরে আসা শুরু করে দিয়েছে অলরেডি। আর ভিডিও করতে পারিনি কারণ তো মাংসগুলো আনা হচ্ছে, আর সবাইকে অলরেডি অনেক মাংস দেওয়া হয়ে গিয়েছে, আত্মীয় স্বজন, তারপরে মানে যারা ওই যে আসে গরিব দুঃখী মানুষ তাদেরকেও দেওয়া হচ্ছে আস্তে আস্তে।
আর এই টিমগুলোকে প্রেসিডেন্ট মাধ্যমে গেছিল তাদের সিস্টেমে নিউক্লিয়ার ভাইরাস ইনস্টল করে। এদিকে জাতিকারক ক্যানাডা চলে যায় আলিমভের প্রতিটা স্ট্যাচুর নিচে, আর সেখানে গিয়ে বোম সেট করে দেওয়া হয় সেসব ধ্বংস করার জন্য। সব কাজ শেষ হলে ওয়ান সবাইকে সিগন্যাল দেয় তাদের মেইন মিশন শুরু করতে।
আর ভিডিওটা তো ক্লিয়ার আসতে পারে না কারণ সবাই তো কাজ করতেছিলাম তাই না, মোবাইলটা একদম ঘোলা হয়ে গিয়েছিল।
ঠিক দুপুরে যখন প্রেসিডেন্ট আলিমভ তার জাতির উদ্দেশ্যে ভাষণ শুরু করে দেয়, তার ঠিক এক মিনিটের মাথায় ওয়ান সেটা হ্যাক করে মুরাদের লাইভ টেলিকাস্ট শুরু করে দেয়।
আর এই তো এখানে সবগুলা মানে ই করে রাখতেছিল। আর এখানে এই তো আমার ছোট যা হচ্ছে কলিজাগুলা ছোট ছোট করে কেটে নিচ্ছে, কলিজা ফ্যাপসাগুলা।
পুরো দেশের মানুষকে। তখন মুরাদ জানায় কিভাবে তার ভাই এতদিন ধরে তিলে তিলে সবাইকে খতম করে আসছে। সকল পাপ উন্মোচন হয়ে পড়লে দেশের সব মানুষ উল্লাসে ফেটে পড়ে।
আর এই দিক দিয়ে আমি চিকন যে বটগুলা সেগুলো ভালো করে নিয়ে নিচ্ছিলাম, প্রচুর তেল থাকে।
সাধারণ জনগণ রাস্তায় বেরিয়ে আসে আলিমভকে ক্ষমতা থেকে নামিয়ে নেওয়ার জন্য।
আর এই এই বটগুলো হচ্ছে অলরেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে সিদ্ধ করা দেওয়া হয়েছে।
ওদিকে প্রেসিডেন্ট এই কাহিনী দেখে বুঝে যায় যে এরাই হলো সেই গ্রুপ যারা তার চার জেনারেলকে মেরে তাকে মারতে এসেছে।
আর এখানে অনেকজন আসতেছে, ওদেরকেও দেওয়া হচ্ছে।
সাধারণ জনগণের প্রোটেস্ট দেখে সে বুঝে নেয় যে এক্ষুনি তাকে সেফ হাউসের দিকে যেতে হবে।
এই অল্প শেয়ার করলাম, না হলে অনেক যদি শেয়ার করতাম তাহলে বুঝতে পারতেন কি পরিমাণ আসে।
তার সেফ হাউসটি ছিল একটি বিলাসবহুল প্রমুখ।
আর এখানে হচ্ছে অনেককে দেওয়া হয়।
তাই ড্রাইভারের নিয়ে আলিমভ দ্রুত সেই স্থান ত্যাগ করে আগাতে থাকে সেই লোকের দিকে।
আর অনেকে ভাবতে পারেন ঢাকা শহর হয়তো বা কাউকে দেওয়া হয় না, কিন্তু আসলে অনেকে আসে ঢাকা শহর সবচেয়ে বেশি।
প্রেসিডেন্ট যাওয়ার পথে সেনাবাহিনী অর্ডার দেয় মানুষের উপর বিষাক্ত সারিন গ্যাস। তারপর এর মধ্যে দিয়ে তাদের সবার মধ্যে অনেক ভালো একটি বন্ডিং তৈরি হয়ে যায় আর তারা প্ল্যান দিয়ে দিয়ে তার ফাইনাল মিশনে নেমে পড়ে।
যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে আইসক্রিম নিয়ে আসছিল, স্ট্রবেরি ফ্লেভার আর ভ্যানিলা ফ্লেভারের, আর এটা সাড়ে তিনশো টাকা নিয়েছিল।
তাদের প্ল্যান ছিল মুরাদের কাছ থেকে আলিমভের লোকেশন জানা, এরপর আলিমভ বিশেষ করে মুরাদকে দেশের প্রধান বানানো।
আর এই স্ট্রবেরি ফ্লেভারটা আমার থেকে খেতে ইচ্ছা করতেছিল অনেক, পরে রাত্রেবেলা আর কি এটা খেলাম, একটু ভালো লাগলো খেয়ে, তাহিদের রিয়াকে নিয়ে খেয়েছি।
কারণ আলিমভ এত আকাম করলেও সে তাদের ন্যাশনাল টেলিভিশনে নিয়মিত আবেগঘন ভাষণ দিয়ে সবাইকে ঠান্ডা করে রাখে।
যাই হোক,
তাই এই সে ফোনকে উদ্ধার করতে সক্ষম হয়।
আশা করি আপনাদের থেকে আমার ব্লগ ভিডিওটি ভালো লেগেছে।
এরপর সবাই মিলে মুরাদকে তাদের বেজে নিয়ে আসে সার্বিয়ায়।
যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে আমরা সবাই একটি পরিবারের সদস্য, তাই আজ থেকে কেউ কাউকে ছেড়ে যে কোনো সিচুয়েশনে আমরা ভালো সে টিমের রুলস ভঙ্গ করে নিজের আসল নাম সবাইকে জানিয়ে দেয়।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
তার আসল নাম মুরাদ। এবার সাইরেনের গলা দেখে সবাই তাদের নিজেদের আসল নাম জানানো শুরু করে দেয়।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
নাম্বার টু হলো ক্যামেরুন। নাম্বার।